হায়দ্রাবাদকে হেসে খেলে হারিয়ে চ্যাম্পিয়ন কলকাতা। পুরো মৌসুম দুর্দান্ত ব্যাটিং করা সানরাইজার্স হায়দ্রাবাদ ফাইনাল ম্যাচে ব্যাট হাতে দাঁড়াতেই পারল না। বোলিংয়েও সেই একই চিত্র প্যাট কামিন্সদের। ভেঙ্কটেশ আয়ার এবং রহমতুল্লাহ গুরবাজের জড়ো ব্যাটিংয়ে বিপরীত দর্শক হয়ে থাকতে হয়েছে কামিন্স, ভুবনেশ্বর কুমারদের। আর তাতে হায়দ্রাবাদকে উড়িয়ে তৃতীয়বারের মতো আইপিএলের শিরোপা জিতল কলকাতা নাইট রাইডার্স। রোববার ছাব্বিশ মে চেন্নাইয়ের চিপাকে স্টেডিয়াম আইপিএলের সতেরোতম আসর ফাইনালে হায়দ্রাবাদকে আট উইকেটে হারিয়েছে কলকাতা। হায়দ্রাবাদের দেওয়া একশো চোদ্দ রানের লক্ষ্য ব্যাট করতে নেমে সাতান্ন বল হাতে রেখে জিতেছে শ্রেয়াস আয়ারের দল। আইপিএলে এটি কলকাতার তৃতীয় শিরোপা। এর আগে দুই হাজার বারো এবং দুই হাজার চোদ্দ সালে চ্যাম্পিয়ন হয়েছিল দলটি। দশ বছর পর এবার শিরোপা জিতল কলকাতার ফ্রাঞ্চাইজিটি। হায়দ্রাবাদের দেওয়া মামুলি লক্ষ্য তাড়া করতে নেমে শুরুতেই একটু হোঁচট খেয়েছিল কলকাতা। দলীয় এগারো রানে সাজঘরে ফেরেন টুর্নামেন্টের জুড়ে দুর্দান্ত ব্যাট করা সুনীল নারিন। তবে তাতে কোনো চাপ আসেনি কলকাতার ওপর। তিনে নামা বিধ্বংসী ব্যাটিং করেছেন ভেঙ্কটেশ আয়ার, তাকে ভালো সঙ্গ দিয়েছেন রহমতুল্লাহ গুরবাজ। দ্বিতীয় উইকেটে গুরবাজ ভেঙ্কটেশ মিলে গড়েন একানব্বই রানের জুটি, তাতেই জয়ের ভিত পেয়ে যায় কলকাতা। পাঁচ চার ও দুই ছক্কায় বত্রিশ বলে উনচল্লিশ রান করে শাহবাজ আহমেদের বলে আউট হন গুরবাজ। কলকাতা তখন জয়ের থেকে মাত্র বারো রান দূরে। ঠান্ডা মাথায় ব্যাটিং করে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন আয়ার এবং ভেঙ্কটেশ। তিন বলে ছয় রান করেছেন শ্রেয়াস। ভেঙ্কটেশ খেলেছেন জড়ো ইনিংস, ছাব্বিশ বলে তিন ছক্কা ও চার চারে বাউন্ন রান করেছেন এই ব্যাটার। এর আগে টস জিতে ব্যাটিংয়ের শক্তিশালী হায়দ্রাবাদ প্রত্যাশিতভাবেই আগে ব্যাটিং নেয়, কিন্তু কলকাতা নাইট রাইডার্সের শক্তিশালী বোলিং লাইনের সামনে এদিন ব্যর্থ হয়েছে দলটির টপ অর্ডার। মৌসুমের শেষ দিকে ছন্দে ফেরা মিচেল স্টার্ক ম্যাচের শুরুতেই বল হাতে দাপট দেখিয়েছেন। হর্ষিত রানা ও বৈভব আরোরাও তাকে সঙ্গ দিয়েছে। হায়দ্রাবাদের পতনের শুরুটা স্টার্ককে দিয়ে। দারুণ ফর্মে থাকা অভিষেক শর্মাকে প্রথম ওভারেই বল করে সাজঘরে ফেরান অজি এই পেসার। দ্বিতীয় ওভারে ট্রাভিস হেড ফেরেন বৈভব আরোরার শিকার হয়ে। আগের ম্যাচে জোরো ব্যাটিং করা রাহুল ত্রিপাঠীও এদিন ব্যাট হাতে সুবিধা করতে পারেননি। তেরো বলে নয় রান করে ফেরেন স্টার্কের বলে আউট হয়ে। চতুর্থ উইকেটে নীতিশ কুমার রেড্ডি এবং এইডেন মার্কাম মিলে গড়েন ছাব্বিশ রানের জুটি। তবে সেই জুটিও ভেঙে আবারও হায়দ্রাবাদের ব্যাকফুটে ঠেলে দেন হর্ষিত রানা। মার্করামও হাল ধরতে পারেনি দলের। দলীয় বাষট্টি রান তেইশ বলে রান করে আন্দ্রে রাসেলের বলে আউট হন তিনি। পরের ওভারে শাহবাজ আহমেদকে আউট করেন বরুণ চক্রবর্তী। শাহবাজ আউট হওয়ার পর ইম্প্যাক্ট ক্রিকেটার হিসেবে ব্যাটিংয়ে নামেন আব্দুল সামাদ, তবে তিনিও কোনো প্রভাব রাখতে পারেননি। চার রানে করে রাসেলের বলে আউট হন তিনি। ব্যাটিং ব্যর্থতার দিনে কোনো পার্থক্যই গড়ে দিতে পারেননি হেনরিক ক্লাসেন। সতেরো বলে ষোলো রান করে হর্ষিত রানার বলে বোল্ড হন তিনি। নব্বই রানে আট উইকেট হারানোর দলের শেষ দিকে উনিশ বলে চব্বিশ রান করেন অধিনায়ক প্যাট কামিন্স। হায়দ্রাবাদের আজকের ইনিংসে এটিই সর্বোচ্চ ব্যক্তিগত রান।
তবে শেষ পর্যন্ত টিকতে পারেননি তিনি। উনিশতম ওভারে তৃতীয় বলে রাসেল লং অন দিয়ে ছক্কা মারতে গিয়ে বাউন্ডারিতে ধরা পড়েন কামিন্স। তার দল থামে একশো তেরো রানে। আইপিএলের শুরুর দিকে ফর্ম না থাকা মিচেল স্টার্ক শেষের দিকে দারুণভাবে কামব্যাক করেছেন। ফাইনালেও করেছেন আগুনঝরা বোলিং। তিন ওভারে বোলিং করে চোদ্দ রান দিয়ে নিয়েছেন দুই উইকেট। হর্ষিত রানাও নিয়েছেন দুই উইকেট। দুই ওভার তিন বল বোলিং করে তিন উইকেট নিয়েছেন রাসেল।